কেউ কখনো শুনেছেন নাকি এক বেসরকারি কারখানার ন হাজার টাকা মাস মাইনে পাওয়া শ্রমিকের জিএসটি বকেয়া কোটি কোটি টাকা? সব মিলিয়ে জিএসটি বকেয়া সাত কোটি টাকা। সেই বকেয়া জিএসটির টাকা আদায় করতে সোমবার ওই শ্রমিকের বাড়িতে তল্লাশি অভিযানে আসেন সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকেরা। এমন ঘটনায় যথেষ্ট পরিমাণে তাজ্জব হয়েছেন ডোমজুড়ের ওই শ্রমিক কার্তিক রুইদাস। তার বাড়ি ডোমজুড়ের নতিবপুরে। তার বর্তমান বয়স পঁচিশ বছর। ডোমজুড়ের জাতীয় সড়কের ধারে জালান কমপ্লেক্সের একটি কারখানায় তিনি কাজ করেন। তার মাসিক বেতন মাত্র সাড়ে ন হাজার টাকা। গত বৃহস্পতিবার যখন তিনি রোজকার মতো কাজ করছিলেন, হঠাৎ তার নতিবপুরের বাড়িতে রাজ্য জিএসটি অফিসের ছ সদস্যের একটি তদন্তকারী দল অভিযানে আসে। পরিবারের লোকেদের ফোন পেয়ে সাইকেলে চেপে কারখানা থেকে তড়িঘড়ি বাড়িতে চলে আসেন কার্তিক। জিএসটি আধিকারিকরা কার্তিককে বলেন তার সাত কোটি টাকা জিএসটি বাকি। শুধু তাই নয়, কেডি এন্টারপ্রাইজ নামে একটি কোম্পানির মালিকও নাকি কার্তিক। সেখানে কার্তিকের নামে থাকা ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে ছত্রিশ কোটি টাকা আদান প্রদান হয়। ফলে কার্তিক রুইদাস কোটি কোটি টাকা জিএসটি ফাঁকি দিয়েছে। অফিসারদের কাছ থেকে এসব কথা শুনে কার্তিকের চোখ কপালে ওঠে। আধিকারিকদের তিনি বলেন, তিনি সামান্য বেতনে জালান কমপ্লেক্সের একটি কারখানায় কাজ করে সেই টাকায় দিন গুজরান করেন। ওই সামান্য টাকায় স্ত্রী এবং সন্তানকে নিয়ে সংসার চালান। আর তার এই পঁচিশ বছর বয়স হলো, এ পর্যন্ত সময়ের মধ্যে তিনি কোনোদিনই কোনো ব্যবসাও করেননি। ফলে তার ঠিকানা, প্যান কার্ড, আধার কার্ড এবং ইলেকট্রিক বিলের তথ্য ব্যবহার করে কে বা কারা জিএসটি পোর্টালে তার নাম তুলে দিয়েছে সেটা তিনি জানেন না। আর তার বাড়ির যা অবস্থা এবং ওই কারখানা শ্রমিকের যা চেহারা আর বেশভূষা, তাতে বোঝাই যাচ্ছে ওই জিএসটির বকেয়া কোটি কোটি টাকা বিলের বিষয়টির সাথে কোনো মিল নেই তার। কেননা জিএসটি অফিসের তদন্তকারী অফিসাররা এসে নিজের চোখে দেখতে পেলেন কার্তিকের ভাঙাচোরা বাড়ি, আর বাড়ির সামনের সরু রাস্তা দেখে তারা বুঝতেই পারলেন এখানে কোনো বড় ধরনের গোডাউনও নেই। সরু রাস্তা থাকায় ওই রাস্তা দিয়ে লরি চলাচল অসম্ভব। তারা পরিষ্কার বুঝতে পারেন এর পেছনে কোনো দুষ্কৃতীর হাত থাকতে পারে। তারা আরো দেখেন জিএসটির পোর্টালে যে দুটি মোবাইল নম্বর আছে সে দুটি ভুয়ো নম্বর, আর কার্তিকের মোবাইল নম্বর আলাদা। এমন ঘটনায় কার্তিক রুইদাস ডোমজুড় থানা এবং হাওড়া সিটি পুলিশের সাইবার সেলে অভিযোগ দায়ের করেন। এরপরই পুলিশের পক্ষ থেকে গোটা ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। এই ঘটনার পেছনে কোনো সংগঠিত অপরাধ চক্র আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এদিকে মাস দেড়েক আগে কার্তিক রুইদাসের সন্তান হয়েছে, আর বাড়িতে স্ত্রী এখনো সুস্থ নন। এর মধ্যে হঠাৎ করে জিএসটি অফিসারদের অদ্ভুত অভিযানে গোটা পরিবার আতঙ্কে রয়েছে। সেজন্য এমন ছাপোষা পরিবারটি বুঝে উঠতে পারছে না কখন কি হয়। চারদিকে যা চলছে তা জেনে বুকের ভেতরটা যেন শুকিয়ে যাওয়ার অতিক্রম হয়েছে। সমাজটা কি অসতের কারবারে ভরে উঠেছে? তাই যদি না হবে তাহলে কার্তিক রুইদাসের মতন একজন সাধারণ মানের অতি সামান্য বেতনের শ্রমিকের নামে কোটি কোটি টাকা জিএসটি বকেয়ার অভিযোগ সামনে আসবে কেন?
আমি একটা জালাল কমপ্লেক্সে একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করি। আপনি যেখানেই থাকুন, আপনি বাড়ি চলে আসুন।
এবং বাড়িতে আসার পর আমার মিসেস দরজা খুলে দেয়। দরজা খুলে দিতে আমার মিসেস জিজ্ঞাসা করে যে আপনারা কোত্থেকে আসছেন? বলছে আমরা জিএসটি অফিস থেকে এসেছি, কার্তিক রুইদাস আছে?
হুম।
উনি বলেন যে না, ও তো কাজে গেছে। তো ওনাকে বলে যে ও যেখানেই থাকুক ওকে ফোন করে ডাকুন, আমরা জিএসটি আধিকারিক থেকে এসেছি, সাত কোটি টাকা ওনার নামে জিএসটি বাকি আছে।
আচ্ছা,
বলতে ওরা তো ঘাবড়ে যায়। ঘাবড়ে যেতে সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে। তো ফোন করার পর আমি সঙ্গে সঙ্গে কাজ থেকে আসি, এসে জানতে পারি যে আমার সমস্ত ডকুমেন্টস লিকেজ হয়ে একটা কোম্পানি খোলা হয়েছে, যেটা ওরা ছজনের মতন এসেছিলেন।
মানে ওরা কতজন এসেছিল?
বলে আপনার সমস্ত ডকুমেন্ট মানে আপনার নামে একটা কোম্পানি আছে যেটা আপনি মালিকানা। আমি জানতে চাই আমি যে কোত্থেকে আসছেন না আসছেন। ওরা আমাকে সমস্ত ওদের আইটিটি প্রুফ দেখায়। দেখার পর সঙ্গে আমাকে বলে যে আপনার আপনার নামে একটা কেডি এন্টারপ্রাইজ কোম্পানি আছে যেটা জিএসটি নম্বর এত, কেডি এন্টারপ্রাইজ, আপনার জিএসটি নম্বর এত, ঠিক আছে, তো আপনার সাত কোটি টাকা জিএসটি বাকি।
এইদিকে দেখবেন, এইদিকে। কি নাম? আচ্ছা,
আমি বলছি স্যার এটা কী করে সম্ভব? আমি খেটে খাই, আমি দিন আনি দিন খাই, জালাল কমপ্লেক্সে একটা কোম্পানিতে কাজ করি, এটা কী করে সম্ভব? বলছে আপনি জানেন যে আপনার নামে একটা কারেন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে যেটা ছত্রিশ কোটি টাকা টার্নওভার হয় মাসে।
মাসে?
হ্যাঁ মাসে। আমি বলছি স্যার আমি তো মানে শুনে আমি অবাক হয়ে যাচ্ছি, আমি নিজেই মানে নার্ভাস হয়ে যাচ্ছি, আমি কী করবো কিছু বুঝতে পারছি না। এবং আসার সাথে ওনারা আমাকে বলে যে আপনি ভাবনা চিন্তা করুন, আপনি মিথ্যা কথা বলছেন। আমি বললাম না স্যার, আমার আমি যদি এত কোটি টাকার মালিক হয় আমার বাড়ি ঘরদোর এরকম হতে পারে? আমি সাইকেল নিয়ে এলাম আপনাদের চোখের সামনে, আপনারা তো দেখতেই পেলেন। এবং ওনারা আমাকে নানা রকমের কোশ্চেন জিজ্ঞাসা করে যে আপনি পয়সার বিনিময়ে কাউকে ডকুমেন্টস বিক্রি করেছেন কি না। আমি বললাম না স্যার, আমরা না খেতে পাই না পাবো, কিন্তু ডকুমেন্টস আমি কাউকে শেয়ার করিনি বা বিক্রি করিনি। বলছে তাহলে আপনি ভাবুন আপনার ডকুমেন্টস কী করে লিকেজ হলো। বললাম স্যার সেটাই তো আমি বুঝে উঠতে পারছি না যে আমার ডকুমেন্টস কোত্থেকে লিকেজ হলো, এরকম পরিবারের বা এরকম অবস্থা এ কী করে হতে পারে। এবং আমি সঙ্গে সঙ্গে আমার পাড়ার একজন লয়ার ছিলেন, ওনাকে ফোন করলাম, ফোন করে ব্যাপারটা বললাম। বলার পর ওনারা আমার লয়ারের সাথে কথা বললেন এবং লয়ার বললেন হ্যাঁ তোকে যা জিজ্ঞেস করছে তুই সমস্ত কিছু বল। যে আমি ভেবেছিলাম প্রথমে ফ্রড, তারপর দেখলাম না সত্যি ফ্রড নয়, এরা অরিজিনালি জিএসটির লোক এসছেন। এবং ওরাও আমার সাথে অনেক কিছু কনসিডার করেছেন যাতে আমি ফেঁসে গেছি এরকম আমার কাগজপত্র ডুপ্লিসিটি করে।
গেল।
সেটাই তো স্যার, আমি যখন দেড় বছর আগে আমার যখন কাজ ছিল না, আমি নানা রকম কোম্পানিতে সিভি দিতে মানে দিচ্ছিলাম, তখন তার সাথে আমি ডকুমেন্টস দিয়েছিলাম আধার কার্ড, প্যান কার্ড, ঠিক আছে, এটুকু আমার মনে আছে, কিন্তু ইলেকট্রিসিটি বিল আমি কাউকে দিইনি।
আচ্ছা, তাহলে ইলেকট্রিসিটি বিল ওরা তো বলছে।
হ্যাঁ ওরা তো বলছে যে ইলেকট্রিসিটি বিল দিয়ে আপনার এই কোম্পানিটা প্লাস জিএসটি খোলা হয়েছে আপনার নামে। এবার ওটাই আমি স্যার ভেবে উঠতে পারছি না যে আমার মানে ইলেকট্রিসিটি বিলটা কী করে লিকেজ হলো, এমনকি আধার কার্ড, প্যান কার্ড, এমনকি আমার সইটা পর্যন্ত জাল করে সমস্ত কিছু করা হয়েছে আমার অজান্তে। কমপ্লেন তো আমি অলরেডি তিন জায়গায় করেছি, ডোমজুড় পিএস, সাইবার ক্রাইম, আর আমি তিন জায়গায় আপাতত কমপ্লেন করেছি আমার উকিল মারফতে।
হুম হুম হুম।
কমিশনারে কমপ্লেন করেছি, সাইবার ক্রাইমে করেছি, আর ডোমজুড় পিএসে করেছি। ওরা যেদিন থেকে এসেছে সেদিন থেকে আমাদের খাওয়া দাওয়া কাজকর্ম সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে এবং আমরা দুশ্চিন্তার মধ্যে আছি যতক্ষণ না এর একটা কিছু মানে সমাধান হচ্ছে বা বিহিত হচ্ছে।